আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে ভালোবাসা এবং সম্মান জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো আমাদের দুই বোনকে কেমন মানাইছে, আমি পরছি একদম লাল খয়রী শাড়ি আর আমার বোন পরছে একদম ব্ল্যাক কালো। তো আসলে কিছুদিন ধরে তো আমাদের বিয়ের ব্লগই আপনারা পাইতেছেন, এতদিন ছিল গায়ে হলুদ, তারপরে হলো বউ আনার পর্ব, এখন আজকে হলো গিয়ে বউ ভাত, বুঝছেন? এই আজকেই লাস্ট আমাদের আসলে বিয়ে শেষ। এবারে দেখেন এই জায়গায় যে গেট সাজাইছে না, এই গেটে এখন আটকাইয়ে রাখছে, বুঝছেন? এইখানে আটকাই রাখছে। এখন ওই যে মেয়ে বাড়ি থেকে যারা আসে তাদেরকে ওই পাশে যেতে দেবে না, তারপর তাদের কাছ থেকে কিছু সালামি নিবে, তারপরে যেতে দিবে। তো আপনারা তো অনেকে ভাবতে পারেন এইটা আবার কেমন নিয়ম, বুঝছেন? আমাদের বরিশালে এরকম হয়ে থাকে। আমরা যখন বউ আনতে গেছি বরযাত্রী হিসেবে, তখন কিন্তু আমাদের এইভাবে আটকিয়ে রাখছে। তারপর আমাদের জামাইকে, মানে যে আমার ভাই, ওনাকে শরবত খাওয়ানো হয়েছে, তারপর ওইখান থেকে টাকা নিছে, তারপর হাত ধুইছে ওইখান থেকে টাকা নিছে, তারপর জুতা রাখা যখন বসছে তখন জুতা গুজছে ওইখান থেকেও টাকা নিছে। তো দাদুরা বুয়ারা আপুরা ভাইয়ারা আমার ভিডিওটা স্কিপ করবেন না, কোনো মোডেও দেখতে পারবেন হকগুল।
করণীয় সেটা যে আমরা যে আপনাকে
আপনি কিন্তু টাকা, আমি তো টাকা
বলে নিতে হবে, তাও আমরা আমরা ওইটা না,
আমি তো টাকার কথা বলি নাই।
এখন
কাউন্ট না, কাউন্ট না,
আমি প্রোটোকল লাগবে, আমি পাঁচ টাকা দিয়ে দিন, চলে যাবো। একজন একজন ঢুকান। এই হলে আমার বড় দাদা, বড় দাদা দিয়ে দাও।
হ্যাঁ, কাটতে
আপনি ম্যানেজ করেন, এটা এটা আমরা নেব না।
নেব না,
আমরা ফুল নেব না,
তুমি কথা চুপ, চুপ।
ই করে অপমান করে
এই তুই কথা কবি না,
কথা কইবে না। একজন পাড়ায় তারা মেয়ে আমাকে কথা কইতে
কথাই কইতে একজন।
তো আজকে আবার বউ ভাতে কিন্তু আমাদের দেখেন নতুন বউকে পার্লার থেকে সাজিয়ে আনছি, এখন কিন্তু ঢাইকে রাখতেছি, আপনাদের আবার দেখাবো এখন সামনে চমক। এই যে দেখেন আমাদের বউকে, আসলে আজকে বউকে কেমন লাগে, বউ ভাতের সাজে বউকে কেমন লাগে অবশ্যই জানাবেন, অবশ্যই কমেন্টে বলবেন আসলে নতুন বউকে কেমন লাগতেছে। আমার কাছে তো অনেক সুন্দর লাগতেছে আমার ভাবিকে, আসলে আমরা পছন্দ করছি না তাই। তো বউ ভাতের জন্য সবাই কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিছে। আমরা কিন্তু এখন মহিলারা মহিলারা আবার শেষে বসা লাগে, বুঝছেন, এই জন্য তো এখন আমরা লাস্টে পড়ে গেছি। তো আজকে একটা কথা বলি আপনাদের সাথে, গায়ে হলুদ থেকে আজকে বউ ভাত পর্যন্ত আসলে আমাদের বরিশালের এই আয়োজনটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। দুজন একটু কম খাও, বেশি করে খাইতেছো একদম। আচার বেশি খাইতেছে একদম, অল্প দেন, একটু কম কম খা।
খাসি।
দেখতে দেখতে আমাদের বিয়ের অনুষ্ঠান শেষ আজকেই। তো আপনাদের সাথে আসলে অনেক ভিডিও উপহার দিলাম, আমাদের বরিশালের ভিডিও আপনাদের আসলে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আজকে আপনাদের সাথে টাটা বাই বাই নিলাম, কারণ আজকে এই পর্যন্তই, আমার ভাইয়ের বিয়ে শেষ, আমরাও শেষ, কারণ বিয়ের ব্লগ ভিডিও শেষ এই পর্যন্তই। তো আজকে টাটা বাই বাই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করবেন অবশ্যই।